হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে, ডিম ফুলকপি আর আলু দিয়ে একটা রেসিপি। তো পরিমাণ মতো আলু কেটে নিয়েছি, 4টে আলু নিয়েছি আর গোটা একটা ফুলকপি নিয়েছি। তো এবার আলুটাকে একটু সেদ্ধ করব, সাথে ফুলকপিটাও একটু ভাপিয়ে নেব একটু নুন জলে। ফুলকপিতে পোকা থাকে অনেক সময়, সেজন্য একটু গরম জলে ভাপিয়ে নিলাম। আর ডিমও সেদ্ধ করে নিলাম। এখানে আমি 6টা ডিমের আর একটা ফুলকপি দিয়ে রান্না করব। তো এবার ভেজে নিচ্ছি আলু আর ফুলকপিটা। লাল করে ভেজে নেব আলু ফুলকপি। এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে, খুবই সাধারণ একটি রেসিপি, আমি আমার মতো করে শেয়ার করলাম। এটা আমার মায়ের রান্না, আমার মা রান্না করে খাওয়াতো। হয়ে গেল ভাজা, অনেকটাই নামিয়ে নিলাম। এবার ডিমটাকে একটু ভেজে নেব। নুন হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি ডিমটাকে। আর বাটা মশলা আমি আগের থেকে রেডি করে রেখেছি। হয়ে গেল ডিম ভাজা। এবার তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। তেলে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর দিয়েছি একটু সামান্য একটু জয়ত্রী। এবার মশলাটাকে খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এবার ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে, একটু লাল করে ভেজে নেব কম আঁচে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো একটু মৌরি বাটা, সাথে সামান্য একটু জিরে বাটা দিয়েছি, আর দিয়েছি আদা। এই রান্নাটাতে মৌরি বাটা দিলে টেস্টটা খুব ভালো হয়, শুধু জিরে না দিয়ে মৌরিটা দিলে খুব ভালো হয়। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। এবার পুরোটা মশলা সুন্দর করে কষিয়ে নিচ্ছি কম আঁচে। সামান্য একটু জল দিয়ে দিলাম। পেঁয়াজটাকে পেস্ট করেছিলাম, ওই মিক্সি জারটা দিয়ে একটু জল ঢেলে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব নুন হলুদ দিয়ে।
খুব মুখরোচক খাবার এটা। অনেকটাই মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মানে মশলা কষানো হয়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেব, আলু ফুলকপি সব দিয়ে দেব একসাথে। ফুলকপিটা একটু পরে দেব, যেহেতু সেদ্ধ করা আছে, ফুলকপি সেদ্ধ হতে বেশি সময় নেবে না। এবার ঝোল দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোল দিলাম। ফুলকপিটা দিয়ে সেদ্ধ করে নেব, তাহলেই হয়ে যাবে ফুলকপি আলুর তরকারি বা ফুলকপি আলুর ডিমের ডালনা, যাই বলি না কেন। দিয়ে দিলাম ফুলকপিগুলো। এবার সেদ্ধ হয়ে ঝোল থাকবে না বেশি, গায়ে মাখা থাকবে। খুব ভালো লাগে খেতে, রুটির সাথে বা গরম ভাতের সাথেও খুব ভালো লাগবে। তো বন্ধুদের বলছি, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে রান্নাটা। নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা, তবে গরম মশলা বলতে এখানে আমি শুধু এলাচের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম উপর থেকে একটু কসুরি মেথি। কসুরি মেথির গন্ধটাও খুব ভালো যায়। আর কয়েকটা পরিমাণ মতো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কারও একটা খুব সুন্দর গন্ধ আসে রান্নাটাতে। তাহলে হয়ে গেল ডিম ফুলকপির রেসিপি। তো কেমন হয়েছে জানাবে বন্ধুরা তোমরা। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।